রচনা ব্যানার্জি দ্বিতীয়বার ভদ্রেশ্বরে রোড শো করেন ও সাধারণ মানুষের দিকে হাত বাড়িয়ে দেয়। রচনা ব্যানার্জি রোড শো করেন একুশ নম্বর ওয়ার্ড, বাইশ নম্বর ওয়ার্ড, কুড়ি নম্বর ওয়ার্ড, উনিশ নম্বর ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ড ও আট নম্বর ওয়ার্ডে রোড শো শেষ করে। আট নম্বর ওয়ার্ডে সভা করেন। রোড শো ও সভাতে উপস্থিত ছিলেন ভদ্রেশ্বর পৌরসভার চেয়ারম্যান প্রলয় চক্রবর্তী ও ভদ্রেশ্বর পৌরসভার ভাইস চেয়ারম্যান ফিরোজ খান ও ভদ্রেশ্বর পৌরসভার সিআইসি প্রকাশ গোস্বামী ও ভদ্রেশ্বর পৌরসভার সমস্ত কাউন্সিলর ও কর্মীবৃন্দরা। নমস্কার। S Bangla news online.
চলুন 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 রে, চলুন কাকা, চল তুমি যান, তুমি ওখান থেকে নিবে, এগিয়ে চলো, এগিয়ে চলো, জিটি রোডে ভালো আসবে, চলুন।
বাবু আরে আসবেন না, আসবেন না ওই বাবু সর, ওই সামনে কেউ আসবেন না। ওই মোনা, ও কাকিমা সরুন। থাকলেও একটু সরে যেতে হবে।
আস্তে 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 এই যে চাপ, এই যে চাপ।
ওই দিকে ঘুরে চলে।
হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা ব্যানার্জি আজ আপনাদের বাড়ির সামনে, আপনাদের গলিতে, আপনাদের পাড়ায় হাজির হয়েছে। আপনারা আসুন, দিদিকে দু হাত তুলে আশীর্বাদ করুন। আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে দিদি আগামী দিনে পথ চলবে। শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূলী ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূলী ভরসা।
গোলাপ ফুল প্রতীক চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী।
করলেন আজকে ভদ্রেশ্বরে প্রথমবার মা কালীকে পুজো দিয়ে, বজরংবলীকে পুজো দিয়ে
ভদ্রেশ্বরটা প্রথমবার না দ্বিতীয়বার?
দ্বিতীয়বার, সরি। তো আজকে কেরম বুঝছেন মানুষের একটা অসম্ভব জনজোয়ার,
হ্যাঁ, খুব খুশি আমি, মানুষ আমাকে ভালোবাসছেন, আন্টি,
মানুষ এখান থেকে কিছু মানুষ বলছে দিদিকে তো নাম্বার ওয়ান চুরি রেখেছি, দিদি যেটা পর কি দিদিকে পাওয়া যাবে এখানে?
একদম পাওয়া যাবে, সেই জন্যই তো সবার আশ্বাস বিশ্বাস সবকিছু একসাথে করার আছে, আন্টি যে সবাই যেন সে বিশ্বাসটা রাখে রচনা ব্যানার্জির প্রতি, যে আমি কাউকে নিরাশ করব না।
उन्होंने अपने फंड से भद्रेसर म्युनिसिपैलिटी के मार्फत छठ घाट पर छठ का घाट बना करके निर्माण की है। ये डॉक्टर रचना दे नाग की उपलब्धि है। हमें बताइए, हमारी लॉकेट चटर्जी जी जो अभी वर्तमान सांसद इंद्र सिंह जी के मदद से हमारा जो छठ घाट का रास्ता हुआ है वो विकास हुआ है कि नहीं, जरा देखिए। याद करिए दो हज़ार नौ के पहले जब छठ
उनको अधिकार दिया है, यहां की जनता ने, आपने, हमने अधिकार दिया है। दो साल कोरोना का समय गया, मैं अपने तमाम।
সব কিছুকে সামনে রেখে সবটার সাথে থেকে আমরা ভদ্রেশ্বরে যারা থাকি, তৃণমূল কংগ্রেস করি, আমাদের কাউন্সিলররা রয়েছেন এবং যারা নেতৃত্বরা রয়েছেন। আর সব থেকে বড় ব্যাপার, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন আমাদের নেত্রী, যে তৃণমূল কংগ্রেসের কর্মীরাই হচ্ছে সব। আপনারা আছেন, আপনারা সারাদিন রয়েছেন বলে কোথাও না কোথাও আমরা স্টেজে বসার মতো জায়গা পাচ্ছি। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি যদি পিছনে না থাকতো, সামনে আপনারা থাকতেন না, শুধু মঞ্চে আমরা থাকতাম আর ফাঁকা চেয়ারগুলো থাকতো, আমাদেরকে গোছাতে হতো। এটা আমাদেরকে মানতে হবে, এটাই বাস্তব। কারণ আমি সব জায়গায় বলি, আমি আগের মিটিংয়েও বলেছি, আজকেও বলছি যে আমি অকৃতি অধম, তাই কম করে কিছু দাওনি, যা দিয়েছো তার যোগ্য নয়, তাই ফিরায় তো তুমি দাওনি। আমাদের কিন্তু এটাই বাস্তব, যোগ্য নয়, আমরা কিন্তু সেটা নিজেরা জানি। কিন্তু মাথার ওপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল আর একটা টার্গেট ছিল যে মানুষের কাজ করতে হবে, মানুষের পরিষেবা দিতে হবে। সেই পরিষেবাটা এমন একটা থেকে থাকতে হবে। কারণ ভদ্রেশ্বর যেরকম এলাকা, ভদ্রেশ্বরের আমাদের যা মায়েরা রয়েছেন, বিভিন্ন মানুষরা রয়েছেন, এখানের মানুষের ইকোনমিক্যাল স্ট্রাকচারটা যতটা ডাউনে আছে দু একটা জায়গা ছাড়া, এখানে মানুষের আমি দেখেছি মনের কথা শোনার লোক খুব কম ছিল। কোথা থেকে শুনবেন? ভদ্রেশ্বর মিউনিসিপ্যালিটিতে আপনি যাবেন, আপনি লুঙ্গি পরে যেতে পারবেন না, মিল থেকে বেরোনোর সময় গামছা কাঁধে যেতে পারবেন না, স্যান্ডো গেঞ্জি পরে যেতে পারবেন না। যদিও বা যান, আপনাকে একটা বাইরে বোর্ড লেখা থাকবে, সেই বোর্ডে লেখা থাকতে হবে যে চারটে থেকে পাঁচটার মধ্যেই আপনি ঠাকুর দর্শন করতে পারবেন, দেবগোপাল বাবুকে দর্শন করতে পারবেন, তাছাড়া পারবেন না। আজকে এটা কিন্তু আমরা জানি যে একটা মানুষ সে সারাদিন পরে তার নিজের কথা বলার জন্য, আমি দেখতাম পৌরসভাতে একটা সময় ছিল, আপনি নিচে একটা রিসিভ কাউন্টারে কিছু জমা দেবেন, নিচে যিনি থাকবেন তিনি আবার সেটা পড়বেন, পড়ে যদি বোঝেন সেখানে এমন কিছু লেখা আছে যেটা চেয়ারম্যানকে লেখা যায় না, তাহলে সেই কাগজটা সেখানে পৌঁছাবে না। মানে ওখানে সবসময় আপনাকে পান্ডা ধরতে হবে, নাহলে আপনি ঠাকুরের কাছে পৌঁছাতে পারবেন না। আজকে ভদ্রেশ্বর মিউনিসিপ্যালিটির এটা আছে। আজকে আপনার কথা আপনার কাউন্সিলরকে, আপনার চেয়ারম্যানকে, আপনার ভাইস চেয়ারম্যানকে, আপনার সিআইসি মেম্বারকে, আপনার দল।
রয়েছেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী, আমার আপনার সবার ঘরের দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি মহাশয়া। একটু জোরে করে দাঁড়িয়ে আট নম্বর ওয়ার্ডের গর্জন যেন সারা বাংলা জুড়ে চলে। রচনা ব্যানার্জি স্বাগতম।
সবাইকে নমস্কার জানাচ্ছি। মঞ্চে উপস্থিত সম্মানীয় মানুষরা আছেন, সবাইকে আমার প্রণাম, আপনাদের সবাইকে আমার প্রণাম। ভালো আছেন তো সবাই? সবাইকে আজকে রামনবমী, সেটার জন্য শুভেচ্ছা, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। অনেক ভরসা রেখে, অনেক বিশ্বাস রেখে আমাদের জননেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের তৃণমূল কংগ্রেস পার্টির জেনারেল সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সকলের ভাই অভিষেক ব্যানার্জি, আপনারা জানেন, আমাকে হুগলি জেলায় পাঠিয়েছেন। এটা আমার কাছে পরম পাওয়া, আমি অত্যন্ত খুশি। নতুন জীবন।
অন্য রকমের একটি কাজ আমি অভিজ্ঞতা অর্জন করছি এবং আমার বিশ্বাস আমি দিদিকে এবং আমার নয়, আমার মনে হয়েছে এখন সেই সময় এসেছে যখন আমি আপনাদের সাথে পথ চলার চেষ্টা করব। কারণ আমি বিশ্বাস করি এবারে লোকসভার ভোট উন্নয়নের ভোট, তাই সকলের মুখে যেন হাসি ফোটে। আমাদের সবাই জানেন আমাদের বাংলা অবহেলিত, লাঞ্ছিত। একশো দিনের সাথে কাজের সাথে যুক্ত প্রায় কুড়ি লক্ষ শ্রমিকের মানুষের যত পরিষেবামূলক কাজ তার টাকা বন্ধ, গরিব মানুষদের কাজ করিয়ে তাদের পয়সা দেওয়া হচ্ছে না, আদিবাসীদের বঞ্চিত করা হচ্ছে। এই লড়াই কিন্তু আমাদের সকলের। আপনাদের হকের জন্যে এই বঞ্চনার বিরুদ্ধে কিন্তু আওয়াজ তুলতে হবে। এবারে লোকসভার ভোট কিন্তু সেই জন্যে। যারা ক্ষমতার অপব্যবহার করে ইচ্ছাকৃতভাবে বাং হলো, তখন দিদি কিন্তু কথা দিয়েছিলেন যে আমি লক্ষ্মীর ভান্ডার আনবো সবার জন্য যদি জয়ী হই, আমি খাদ্যসাথী প্রকল্প আনবো সবার জন্য যদি জয়ী হই। বিধানসভা ভোটে ওই রকম জয়ের পরে দিদি কিন্তু দিদির কথা রেখেছেন। আজকে প্রতিটি ঘরে ঘরে লক্ষ্মীর ভান্ডার পৌঁছচ্ছে, খাদ্যসাথী প্রকল্প পৌঁছচ্ছে। শুধু সেই দুটি নয়, আপনারা জানেন আরো কত কত প্রকল্প আছে, গুণে শেষ করতে পারবেন না, এত প্রকল্প দিদি নিয়ে কাজ করছেন। সকলের মিলিত প্রচেষ্টায় কিন্তু আমাদের জিততেই হবে এবারে, আমাদের উন্নয়ন আনতেই হবে পশ্চিমবাংলায়। আর একমাত্র সেটা আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সেটা করতে পারেন, কারণ তিনি সেটা প্রতি মুহূর্তে, প্রতিদিন, প্রতিনিয়ত দেখিয়ে দিয়েছেন যে দিদি কি কি চিন্তা করছেন আপনাদের সকলের জন্য, আমাদের পশ্চিম বাংলার মানুষের জন্যে, তারা যাতে ভালো থাকে, তারা যাতে রাতে ঘুম ঠিক করে করতে পারে, তার জন্য দিদি রাতের ঘুম নষ্ট করে দিয়ে আপনাদের জন্য ভাবছেন। এবং তিনি উনি ভাবছেন, বিশ্বাস করুন তিনি ভাবেন, তিনি জানেন। এবং আমি যখন আসলাম রাজনীতিতে, উনি আমার একটাই কথা বলেছিলেন, রচনা মানুষের মন জয় করে আসবে। মানুষের মানুষ যেন কখনো এটা না ভাবে যে আমি কাকে পাঠালাম, কে আমাদের কাছে এলো আর কে আমাদের কাছ থেকে আবার চলে গেল। সবাই সেই ভুলটা, ভ্রান্তিটা যেন দূর হয়ে যায় যে তৃণমূল কংগ্রেস পার্টির যারা সদস্য আসে তারা কেউ এরকম বাজে কথা বলার জন্য আসে না, তারা কখনো এরকম দু নৌকায় পা দিয়ে চলার মতন তারা কেউ প্রার্থী নয়। তারা এসে একরকম কথা বলে, দু মাস পরে তাদের অন্যরকম রূপ বেরিয়ে যায়। সেরকম প্রার্থী দিদি কোনোদিনও কখনো কাউকে পাঠাবেন না। আর সেই বিশ্বাস নিয়ে আজকে আমি আপনাদের সকলের সামনে এখানে এসে দাঁড়িয়েছি। বিশ্বাস করুন, নিশ্চিত। এবং এই পথ চলায় আপনাদের সাথে যদি আমি চলতে পারি, বিশ্বাস করুন নিরাশ করব না, আশ্বাস দিয়ে যাচ্ছি, কথা দিয়ে যাচ্ছি। রচনা বন্দ্যোপাধ্যায়কে সব সময় আপনাদের পাশে পাবেন, যখন প্রয়োজন হবে পাশে থাকবো, সাথে থাকবো। যা যা সুবিধে অসুবিধে, যা যা আপনাদের বক্তব্য ছিল এতগুলো বছরে বা আগামী দিনে, সেগুলো সব শোনার জন্য একটা মানুষের দরকার হয়। একটা মানুষের দরকার হয় যে সংসদে গিয়ে কথা বলবে আপনাদের হয়ে। সারা কেন্দ্রীয় সরকারের কাছে অনেকগুলো রাজ্য আছে তাদের তাদেরকে নিয়ে ভাবার জন্যে, তাদেরকে নিয়ে চিন্তা করার জন্যে। আমাদের বাংলার মুখ্যমন্ত্রীর একটি রাজ্য, সেটা হচ্ছে পশ্চিমবাংলা। তাই জন্যে তিনি তার জন্যে জান প্রাণ দিয়ে দেন, তার জন্যেই শুধু তিনি ভাবেন। তিনি সারা ভারতবর্ষের জন্য কিন্তু ভাববেন না, তিনি পশ্চিমবাংলার মানুষদের কথাই ভাববেন এবং পশ্চিমবাংলার উন্নতির কথাই ভাববেন। তাই পশ্চিমবাংলার মানুষের পাশে যেমনি তিনি আছেন, তেমনি আমাদের এটা দায়িত্ব এবং কর্তব্য তার পাশে থাকার। বেশি দীর্ঘায়িত করব না আমার বক্তব্য। আজকে আমাকে আরও অনেকগুলো জায়গা যেতে হবে, আপনারা অনেকক্ষণ ধরে আমার জন্য অপেক্ষা করেছেন, আপনাদের সকলকে করজোড়ে সেই জন্য প্রণাম জানাচ্ছি। Thank you so much. আশীর্বাদ করবেন, পাশে থাকবেন। আশা করি আগামী দিনে আবার আপনাদের সকলের সাথে আমার দেখা হবে, সকলের সাথে আমি আবার দেখা করব এবং আপনাদের সকলের সাথে আবার আমার কথা হবে। ভালো থাকবেন সবাই। জয় বাংলা। হ্যাঁ, आप यहाँ पे हिंदी वाले हैं भी बहुत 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 शुभकामनाएं आप सभी को। Thank you so much सबको जो इतने देर से आप लोग यहाँ पे वेट करें, आप सबको बहुत बहुत प्रणाम। Thank you so much, thank you.